আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. আজ আমি কাঁঠাল দিয়ে পিঠা দিন রেখে দিলাম। কাঁঠাল আজকে বের করে নিলাম। কাঁঠালের বিচিগুলো সরিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি এগুলো ধুয়ে নেব ভালোভাবে। ধুয়ে নেওয়ার পরে আমি ঝুড়িতে ভালোভাবে চেপে নেব পানিগুলো। ব্লেন্ডার বাটিতে আমি কাঁঠালগুলো দিয়ে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করলে আঁশটা থাকে না কাঁঠালের, একদম মিহিন হয়ে যায়। কাঁঠালের সিজন, কাঁঠালের পিঠা খাবো না এটা কি হয়? এক কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, এক কাপ আটা আর দুই কাপ আটা, এক চামচ লবণ, এক চামচ লবণ, এক কাপ চিনি, হাফ কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি সামান্য একটু জিরা দিয়ে দিলাম। না, পিঠার মধ্যে জিরাটা দিলে জিরার ঘ্রাণটা ভালো লাগে, তাই আমি পিঠার পিঠার মধ্যেও জিরাগুলো দিয়ে দিই যাতে পিঠাটার ঘ্রাণটা ভালো আসে। এবার ভালোভাবে ব্যাটারগুলো মিশিয়ে ব্যাটারগুলো কালার করার জন্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভালোভাবে ব্যাটারটা মাখিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ঢেকে রাখবো। বেশি পরিমাণ তেল দিয়ে ভাজলে গরম হয়ে গেছে। আমি এখন পিঠার জন্য ব্যাটারগুলো দিয়ে দিলাম। ফুলকো ফুলকো পিঠাগুলো খেতেও ভালো লাগবে, যেহেতু কাঁঠালের সিজন, তাই আমি পিঠাগুলো তৈরি করে ফেললাম। কাঁঠাল মিষ্টি জাতীয় ফল দিয়ে পিঠা তৈরি করলে স্বাদে ভরপুর হয়ে যায়। সন্ধ্যা নাস্তা হয়ে যায়।
দেখুন পিঠাগুলো কালার কি সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। আমার ছেলে মেয়ে পিঠাগুলো খেতে খুব ভালোবাসে। মাঝে মাঝে আমার পিঠাগুলো তৈরি করতে হয়, কেননা ওদের নাস্তা হিসাবে পিঠাই বানানো হয় মাঝে মাঝে। ধন্যবাদ সবাইকে।